SEASON 2-3 এর কাস্টম চ্যালেঞ্জ দেয়, বটের লোল মার।
এই বটের লল মার, উড়া ধরে লল মার, বটের এক রাউন্ড নিতে দিবি না, বটের লল মার।
ইসমাইল ভাই।
Hey hey what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। তবে আমি গেমে আসার পরে দেখি ভাই মিম নামে ভাই একটা মেয়ে বারবার আমাকে ইনভাইট দিতেছে। তো ভাই প্রথমে ইনভাইট দিছে, আমি ইনভাইট ডরি নাই, দেখি ভাই দুইবার ইনভাইট দিছে। তো ভাই যখন বারবার ইনভাইট দিতেছে আমার একটু গ্রুপে যাওয়া উচিত। তো ভাই আসলে কি হয়েছিল ভাই, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
ইসমাইল ভাইয়া আমাকে না সিজন 2 আর সিজন 3 গ্রুপে নিয়ে অনেকক্ষণ ধরে অপমান করতেছে।
কি কও, তোমার অপমান করতেছে কেন?
বলতাছে ওরা নাকি অনেক প্রো প্লেয়ার, ওদের গ্রুপে থাকার নাকি আমার যোগ্যতা নাই, এরকম বলে বারবার কিক দিতাছে।
তো তোমাকে কিক মারছে কি জন্য? তুমি কি ওদের সাথে খারাপ কিছু বলছো নাকি?
হ্যাঁ, আমি ওদেরকে কোনো খারাপ কিছু বলি নাই, তারপরেও কোনো কারণ ছাড়া বারবার কিক মারতাছে।
আচ্ছা, ওরা কি লাইনে আছে? লাইনে থাকলে ইনভাইট করো তো।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি ওদেরকে ইনভাইট দিতাছি। এ ভাইয়া, তোমরা আমাকে এই অপমান করছো কেন? আমি তোমাদের কি করছি?
এই শালির ঘরে শালি, তোরা অপমান করবো না তোরা চুমা দিমু? তুই আবার কি জন্য আমার ইনভাইট দিলি? তুই আমার গ্রুপে আসার যোগ্যতা আছে তোর? দেখতে পাচ্ছিস না আমার কাছে সিজন 2 আছে? শালি বটলি, তোর কাছে কি আছে? এই বটলির বাচ্চা, নেক্সট টাইম আমার ইনভাইট দিবি না, খবরদার।
আরে ভাই আমারও তো বারবার ইনভাইট দিতেছে ও। এই শালির ঘরে শালি, তোর হয়েছেটা কি? আমার বারবার ইনভাইট দিতেছিস কেন? সিজন 3 দেখোস নাই কোনো সময়, বারবার ইনভাইট দিতেছস। এই বটলির ঘরে বটলি বট, শালির ঘরে শালি, বারবার ইনভাইট দিতেছস। নেক্সট টাইম আর ইনভাইট দিবি না, ঠিক আছে?
কি রে ভাই, তোমরা দুইজন ভাই ওর সাথে এভাবে ব্যবহার করতেছো কি জন্য?
এ ভাই, এ শালা কে আবার? ও আবার মাঝখানে কথা বলতাছে। এই শালা, এই তুই এত কথা কস কি লাগে মাঝখানে? কোনো সময় সিজন 2 আর সিজন 3 দেখোস নাই? আমাদের সাথে সাবধানে কথা বলবি, ঠিক আছে?
মন তুই চিনলি না রে, জানলি না রে।
আচ্ছা ভাই, মেয়েটা তোমাদেরকে করছেটা কি একটু কইবা নাকি?
এই বেটা আবার কই থেকে আসলে? এই বেটা, এই চুপ থাক। ওই কি করছে না করছে তোরা কি হাজিরা দিতে হইব? বটার বাচ্চা বটলা, নেক্সট টাইম তুই আমাদের মাঝখানে কথা বলবি না, চুপ থাক বটের বাচ্চা।
মানে কি ভাই, তোমাদের কাছে সিজন 2 3 আছে দেখা তো দেখি ভাই বেশি ভাব বাইরা গেছে।
এই শালা বটের বাচ্চা বোকাচোদা, আমাদের ভাব বাড়ছে মানে সিজন 2 সিজন 3 দেখছস জীবনে? এরপর তো মনে হয় গ্রুপে সিজন 2 সিজন 3 দেখতেছস। আমাদের গ্রুপে আসলে সাবধানে কথা বলবি, সম্মান দিয়ে কথা বলবি বটের বাচ্চা।
কি রে ভাই, তোমাদের ব্যবহার ভাই এত খারাপ কেন? ভালোভাবে ব্যবহার করো।
এই শালা বটের বাচ্চা বোকাচোদা, তোর সাথে কি ভালো ব্যবহার করবো রে? বটের বাচ্চা খেলতে পারোস?
এই শালা বটের বাচ্চা বট, তোর সাথে আবার কিসের ভালো ব্যবহার করবো রে? এই শালি ঘরে শালি, এটা আবার কারে নিয়ে আইছিস গ্রুপে? সিজন 3 আর সিজন 2 দেখে ভয় পাইছিস তাই ওরে নিয়ে আইছিস গ্রুপে? আমাদের দেখে ভয় পাইছিস?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
এ বোকাচোদারা, তোদের সাথে অনেক ভালো ব্যবহার করছি, তোদের কাছে সিজন 2 3 আছে তো কি হয়েছে? কাস্টম খেলবি তোরা দুইজন, আমি একা। আয়, সাহস থাকলে কাস্টমে আয়।
এই শালা বটের বাচ্চা বোকাচোদা, তোর তো সাহস কম না, আমাদের সাথে নাকি 1 ভার্সেস 2 করবে। বটের বাচ্চা মানে মদ গাঞ্জা খায় আইছে। দুইটা সিজন 2 সিজন 3-র সাথে তোর কোনো ধারণা আছে? তুই আমাদের সাথে পারবি? আর তোর মতো চারজন রে আমি 1 ভার্সেস 4 করবো, বটের বাচ্চা।
এ ভাই ওইটা কি কইতাছে রে ভাই? ওই নাকি 1 ভার্সেস 2 করবে আমাদের সাথে। ওই মনে মদ গাঁজা কিছু খায় আইছে। তুই ভাই তুই পিনিকে আসোস, তাড়াতাড়ি যাই লেবু খা। তুই আমাদের সাথে পারবি 1 ভার্সেস 2 খেললে? শালা বটের ঘরে বট।
আরে বোকাচোদারা, এত কথা না কইয়া আগে কাস্টমে আয়, দেখি তোরা কত বড় বালের পুরো প্লেয়ার হইছস।
এই সমানাথি বোকাচোদা, অযথা সময় নষ্ট করিস না, যা গ্রুপ থেকে যা, শালার পোলা, ভাগ গ্রুপ থেকে ভাগ, বটের বাচ্চা।
ভাই তোরে ঠান্ডা মাথায় কইতেছি, তুই গ্রুপ থেকে চইলা যা, আমাদের সময়গুলো নষ্ট করিস না অযথায়। তুই আমাদের সাথে কাস্টম খেলা পারবি না 1 ভার্সেস 2, অযথা আমাদের সময়গুলো নষ্ট করিস না, চইলা যা ভাই গ্রুপ থেকে।
না না ভাই, তোদের কাছে তো ভাই আমি অপমানের প্রতিশোধ না নিয়ে যাইতেছি না। তোরা ভাই আগে কাস্টমে আয় ভাই, দেখি ভাই তোরা কত বড় বালের প্লেয়ার হইছস।
এই বটের বাচ্চা দেখি কাস্টম খেলার অনেক শখ, চল তোরে কাস্টম নিয়ে যা 7-0 ভরে দিমু, আর তোরে মাইরা মাইরা শুধু লল দিমু, লল।
এ ভাই কাস্টম বানাতো, ওরা আজকে কাস্টম নিয়ে 7-0 দিমু তো দিমু, আর মাইরা মাইরা প্রত্যেক রাউন্ডে লোল মারমু, শুধু লোল। এ ভাই তাড়াতাড়ি কাস্টম বানাও।
এই শালা বটের বাচ্চা বোকাচোদা, তুই তাড়াতাড়ি কাস্টম বানা, তোরে আজকে খাইছি, জলদি কাস্টম বানা।
ভাই কে কারে লল দিব সেটা কাস্টমে গেলে দেখা যাবে, দাঁড়া আমি কাস্টম বানাইতাছি। তো গাইস এই দুইটা পোলা ভাই আজকে ভাই আমার মাথা ভাই একবারে গরম করে ফেলছে। তো ভাই আজকে যদি ভাই ওদের কাছ থেকে ভাই আমি অপমানের প্রতিশোধ না নিতে পারি তাইলে ভাই আমার রাতের ঘুম হইব না। যেমনে হোক ভাই আমার থেকে কিন্তু ভাই অপমানের প্রতিশোধ নিতে হবে। আর গাইস তার আগে তোমাদের একটা আমি অ্যাপের সাথে পরিচয় করাই দিচ্ছি, যেখান থেকে মনে করো তোমরা একদম কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। মানে আমি যেই অ্যাপ থেকে টপ আপ করি তোমরা কিন্তু আজকে থেকে সেই অ্যাপ থেকেই টপ আপ করবা। তো তোমরা কিভাবে অ্যাপটি ডাউনলোড করবা আমি তোমাদেরকে দেখাই দিতাছি। তো গাইস তোমরা প্রথমত চলে যাবা ক্রোমে, ক্রোমে গিয়ে সার্চ করবা zoomtopup.com। তো এই অ্যাপটির মাঝে তোমরা ক্লিক করবা। তো ক্লিক করার পর তোমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করবা। তো ইনস্টলে ক্লিক করার পর তোমরা এখানে লগ ইনে ক্লিক করবা। তো তোমাদের মোবাইল থেকে যে কোনো জিমেল দিয়ে তোমরা অ্যাপটি খুলে নিবা। তো গাইস এই অ্যাপে কিন্তু একদম কম দামে কিন্তু ডায়মন্ড দেওয়া হয়। এখানে প্রতি সপ্তাহে তোমাদের জন্য অফার রয়েছে, যেখানে উইকলি পাবা 39 টাকা আর মান্থলি পাবা 599 টাকা। তো গাইস এখন আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা টপ আপ করবা। ধরো আমি উইকলি টপ আপ করবো, উইকলিতে ক্লিক করলাম। ক্লিক করে তোমরা এখানে ইউআইডি বসাবা। ইউআইডি বসার পর এখানে তোমরা বাই নাওতে ক্লিক করবা। তো এখানে কিন্তু তোমরা বিকাশ থেকেও টপ আপ করতে পারবা, নগদ থেকেও টপ আপ করতে পারবা। তো গাইস আমি কিন্তু প্রতিনিয়ত এই অ্যাপ থেকে ডায়মন্ড টপ আপ করি, তো সবাই আজকে থেকে এই অ্যাপ থেকেই ডায়মন্ড টপ আপ করবা। তো গাইস এখন চলো আমরা কাস্টমার দিকে ফোকাস করি। এই দুইটা পোলার থেকে ভাই আজকে যেমনে হোক ভাই অপমানের প্রতিশোধ ভাই নিতে হবে। তো গাইস আমি কি ভাই অপমানের প্রতিশোধ নিতে পারবো? তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইস আমি গেমের মাঝখানে কিন্তু বেশি কথা বলবো না, কারণ গেমের মাঝখানে কথা বললে তোমরা খেলা দেখে মজা পাবা না। তো গাইস আমি ওদের সাথে জিততে পারি কিনা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইস তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও।
Double kill. First blood. First blood. First blood. Double kill. First blood. Double kill.
First blood. Double kill. First blood. Double kill. First blood. Double kill.